কিরে, চাকরিটা হলো?
না বাবা।
তো এত ভালো রেজাল্ট নিয়ে মাস্টার্স পাশ করে কি লাভ হলো? হ্যাঁ
বাবা, কি করব বলো, এত ভালো পরীক্ষা দেবার পরেও চাকরিটা হচ্ছে না।
ননাই বলছিল শহরে তার এক পরিচিত সরকারি বাবুর অফিসে অ্যাসিস্ট্যান্ট লাগবে, তাকে হাজার পঞ্চাশ টাকা দিলেই সে ওই চাকরি তোকে নিয়ে দিতে পারবে। তুই আজই শহরে গিয়ে ননাইয়ের সাথে যোগাযোগ কর। আফজাল বাবার কথা মতো শহরে যায়। ঘুষের বিনিময়ে চাকরিটা নিতে তার একদমই ভালো লাগছে না, কিন্তু কি করার, দু বছর হয়ে গেল তার চাকরি নেই। অথচ ছোটবেলা থেকেই মেধার দৃষ্টান্তে মুগ্ধ হয়ে থাকত তার আশেপাশের মানুষজন। আফজাল তার মেধার উপর এতটাই আত্মবিশ্বাসী থাকে যে সেই ভুলেই যায় সরকারি চাকরি পরীক্ষায় লক্ষ লক্ষ পরীক্ষার্থীদের ভিড়ে তার সাফল্যের সম্ভাবনা শুধু জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। তার উপর সরকারি চাকরিতে ফিফটি সিক্স পার্সেন্ট কোটা থাকায় মেধাবী আফজালরা দেশের অবদান রাখার নিমিত্তে আরেক ধাপ পিছিয়ে যায়। কিরে দোস্ত, তুই তো ছক্কা মেরে দিলি রে, একদম প্রথম শ্রেণীর সরকারি চাকরি। কই তোকে তো কোনোদিন পড়তেই দেখিনি। সবই কোটার খেলা মামা। তুই তো জানিস আমার দাদা মুক্তিযোদ্ধা ছিলেন, তাই যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় আমার খুবই সহজে নিয়োগ হয়ে যায়।
আসসালামু আলাইকুম, may I come in sir?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আফজাল সাহেব আসুন, আমেরিকা থেকে টিম এসেছে আমাদের প্রজেক্টটি দেখতে। তারা যদি পছন্দ করেন তাহলে আমরা আমাদের প্রজেক্টের জন্য টেন মিলিয়ন ডলারের ফান্ড পেয়ে যাব। ওদের সাথে এখনই মিটিং আছে, আপনিও চলুন। অতঃপর হারুন সাহেব তার অ্যাসিস্ট্যান্ট আফজালকে নিয়ে আমেরিকা থেকে আসা টিমের সাথে মিটিংয়ে বসেন।
We are really eager to know about your project. Can you please explain your findings?
Harun সাহেব ইংরেজিতে খুবই কাঁচা, তাদের প্রশ্নের উত্তর দেওয়া তো দূরের কথা, তাদের ইংরেজি তিনি বুঝতেই পারছেন না। এদিকে আফজাল সাহেব বিষয়টি বুঝতে পেরে উত্তরটা তিনিই দিলেন।
Well, I would like to present our project on behalf of our team.
We are really impressed with your project and presentation. We are ready to fund your project.
Thank you so much.
Afzal সাহেব, আপনার ইংরেজিতে অসাধারণ উপস্থাপনা এবং মেধার বলে আজ বাংলাদেশ অতি গুরুত্বপূর্ণ এক প্রজেক্টের জন্য টেন মিলিয়ন ডলারের ফান্ড পেয়ে গেল। আজ সরকারি চাকরিতে ফিফটি সিক্স পার্সেন্ট কোটার কারণে আপনাদের মতো শত শত মেধাবী আফজাল দেশের জন্য মূল্যবান অবদান রাখতে ব্যর্থ হচ্ছে, যার কারণে আমাদের দেশ পিছিয়ে আছে। সঠিক আসনে আপনাদের উপস্থিতি বদলে দিতে পারে আমাদের দেশকে। আমার দাদা দেশের জন্য যুদ্ধ করেছেন, দেশকে স্বাধীন করেছেন দেশের মানুষের জন্য। আজ আপনিও তাই করলেন। আপনার কারণে আমাদের দেশ যে এত বড় ফান্ড পেল তা দেশের অর্থনীতিতে বিরাট ভূমিকা পালন করবে, অসংখ্য মানুষের কর্মসংস্থান হবে। তাই আপনিও মুক্তিযোদ্ধা আফজাল সাহেব, আপনিও মুক্তিযোদ্ধা।
اللهم صل على محمد في الأولين.